কৈলাসহর পৌর পরিষদের অধীনে DK রোড এলাকার একটি বাড়িতে চুরি। জানা যায় গতকাল বাড়িতে কেউ ছিল না, যে যার কাজে বাড়ির বাইরে ছিল। হঠাৎ করে সন্ধ্যাবেলা বাড়ির এক সদস্য ঘুরে এসে দেখতে পায় ঘরের তিনটি দরজা ভাঙা এবং ঘরের ভেতর প্রবেশ করে এসে দেখতে পায় জিনিসপত্র সব এলোমেলো করে রাখা, পাশাপাশি আলমারি খোলা। তখন তারা আর বুঝতে অসুবিধা হয়নি যে তার বাড়িতে চুরিকাণ্ড ঘটেছে। চোরের দল প্রায় এক ভরির উপরের স্বর্ণালঙ্কার সহ তিরিশ হাজার টাকা হাতিয়ে নেয়। ঘটনা তদন্ত শুরু করেছে কৈলাসহর থানার police. তবে ঘন ঘন শহরের মধ্যে এইভাবে চুরি হওয়ার কারণে পুলিশের ভূমিকা নিয়েও এই প্রশ্ন উঠতে শুরু করেছে।
কি হয়েছিল আপনার বাড়িতে?
তো দরজা ভাঙ্গা ঘরে ঢুকা চুরি করছে।
কোন দিন?
কালকে ছয়টা ছয়টার সময় আমরা ছয়টা দশে আমার ছেলে আইসে ঘরে, আইয়া দেখে সব ভাঙ্গা।
আপনারা ঘরে তখন কেউ আসলেন না?
না,
কোন জায়গা এটা?
DK road,
আপনার নাম কি?
উত্তরা দেবদাস।
কি কি নিছে?
সোনা জিনিস নিছে, টাকা পয়সা নিছে,
স্বর্ণালঙ্কার কতদূর নিছে?
এক ভরির উপরে সোনার জিনিস নিছে। পরে দিয়া মানে আমার খেয়াল হয়েছে আমার হাতে একটা আছিল, ওইটাও ওইখানে আসছিল একখানে, হম ওইটাও নিছে।
হুম, আর এটাও নিছে। টাকা কতদূর আছে?
টাকা তিরিশ ত্রিশের মতন আছিল ঘরে ক্যাশ, হম সব নিছে।
এটাও নিছে। থানাতে জানাইছেন নি?
থানা আইসে লগে লগে ছয়টার সময় থানারে ফোন করছি, ছয়টা পনেরো থানারে ওই ফোন করা হয়েছে, তারা আটটার পরে তারা আইসে।
হুম, তারা কি কইছে?
তারাই হয়তো দেখলো, ফটো টটো তুললো, তুললা নানা পিতা হয়েছে, সব কিছু লেখা নিল, ফটো তুললা নিল, সব কিছু অলমলা ছিল ঘরে।
কয়টা দরজা ভাঙছে?
তিন তিনটা তিনটা হম এটাও ইয়ে করছে, এটাকে বাড়ি দিছে, এটা বাড়ি দিছে, ভাঙছে না, ইয়ে
তিন তিনটা দরজা ভাঙা নিছে। ও, আগে হয়েছিল না এরকম কোনো না?
না।
প্রথম না? আপনার কি কোনো মন সন্দেহ আছে নি এই এলাকার কেউ নিছে এরকম কোনো ধার?
কারে সন্দেহ করবো? পাড়ার মধ্যে অনেক মানুষ, কারে সন্দেহ করবো?
কি কইবেন অন কি চাইবেন?
যেই কইরা থাকো এটা এখন বাইর করো, এটাই আমি চাই আর কি। হ্যাঁ করছে কইরা সাহস পাইছে, আরো কতজনের করবো, আমার ঘরে আরো যে করতো না তা না, এখন পাইছে সুযোগ, এটা ধরে যাতে যেই কইরা থাকো।
হুম হুম
আমি ঢুকছে পেছন দিকে, সামনে দিয়ে ঢুকছে না, সামনে তালা উলা সবকিছু ঠিক,
ঘরের পেছনে।
লেট্রিনের পেছন দিক দিয়ে ঢুকছে।